আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরো নতুন বেশ কয়েকটা product এসেছে। এগুলো product আমি একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা এমপ্লিফায়ার সার্কিট আছে, এর আগে দেখাই আজকে আমাদের প্যাকেজিং করা। এই তো এখানে প্যাকেজিং কাজ করা হচ্ছে আমাদের। শত শত আইটেম এখানে, ইনভার্টার থেকে শুরু করে সোল্ডারিং আয়রন, মাল্টি ক্লাম্প মিটার, এছাড়া আরো অনেক কিছু আইটেম আছে। এই যে এখানে প্যাকেজিং করা হচ্ছে এবং প্রত্যেকটা প্যাকেজিং ফোনের মাধ্যমে রেকর্ড করা হয় এবং এর পাশাপাশি সিসি ক্যামেরার মাধ্যমেও ডাবল রেকর্ড করা থাকে। এই তো এখানে দারাজের প্যাকেজিং করা হচ্ছে এবং ওয়েবসাইটও প্যাকেজিং করা হচ্ছে এবং আরো নতুন কিছু product এসেছে। তো চলুন নতুন কি কি product এসেছে সেগুলো দেখে আসি। বড় হিট গান এসেছে, গ্লু গান যেটা, পাশাপাশি তার ছোট সাইজও চলে এসেছে এবং গ্লু স্টিক। এবং অনেকে এই সুইচটা চেয়েছিলেন, এই যেটা খুব ছোট পুশ সুইচ। আমাদের কাছে এর থেকেও ছোট সাইজের আছে, কিন্তু এটা আরেকটু বড়, এটা অনেক সুন্দর। এবং টিডাব্লিউএস এর ব্যাটারির পাশাপাশি টিডাব্লিউএক্স এর বক্সের ভিতরে যে ব্যাটারি থাকে সেটা চেয়েছিলেন, সেগুলো আমাদের কাছে এসেছে। এখন এগুলো বিজ্ঞাপন দেওয়া হয়নি, আজকে দেওয়া হবে। এবং ও এলইডি ডিসপ্লে চলে এসেছে, আপনাদেরকে দেখাই একটু। এই তো অনেকে বিভিন্ন প্রজেক্টে ইউজ করেন, আমাদের কাছ থেকে অনেক কম মূল্যে নিতে পারবেন এগুলা। এবং ওয়াইফাই জ্যামার চলে এসেছে। ওয়াইফাই জ্যামার পাশাপাশি এই সুইচ এবং এর পাশাপাশি যা যা লাগে সবকিছু একটা কম্বো বিজ্ঞাপন আজকে রাতে সম্ভবত আপলোড করা হবে। তো একটু আপনাদেরকে দেখাই এই ওয়াইফাই জ্যামারটি। আরেকটি কথা বলে রাখি, এই ওয়াইফাই জ্যামারের যে ফার্মওয়্যারটা আছে ওটাও আমরা লিঙ্কে দিয়ে দিব, যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা যাতে খুব ভালোভাবে আপডেট করতে পারেন। এই তো এটা type C type B version এবং এখানে অ্যাম্পলিফায়ার বোর্ড আছে। এটা সর্বোচ্চ পঞ্চাশ ওয়াট পর্যন্ত ডাবল স্পিকার সংযোগ করতে পারবেন। এটা হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে স্ক্রু স্ক্রুড্রাইভার এবং পাশাপাশি ভলিউম আপ ডাউনের সিস্টেম আছে। এটা হিট সিঙ্ক, এখানে কিছু স্ক্রু আছে আর দুইটা পার্ট যাতে সহজে স্ট্যান্ড করা যায়, মাউন্ট করা যায়। এই হচ্ছে মেইন ডিভাইস। চলুন দেখি এটা কেমন।
এই তো এটার model number C A five zero two M T এবং এটা বারো থেকে চব্বিশ ভোল্ট এটা অপারেটিং করা যাবে। এখানে স্পিকারের পজিটিভ নেগেটিভ টার্মিনাল দেখতে পাচ্ছেন, লেফট সাইড এবং রাইট সাইড, এবং এটা পাশাপাশি ভলিউম বেস কন্ট্রোল করা যায়। এখানে ইনপুট হিসেবে এখানে একটি female five point one M M এর পোর্ট আছে এবং এখানে হেডফোন জ্যাক আছে। তো চমৎকার এই ডিভাইসগুলি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আজকে রাতেই আমরা এটার এগুলো সকল আইটেমের বিজ্ঞাপন দেব এবং এছাড়া অন্যান্য আমাদের প্রায় তিনশোরও অধিক আইটেম আছে। যারা এই সকল আইটেম অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা দারাজের মাধ্যমে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।